আজকে আমরা অঙ্ক করব তেরো দশমিক এক অনুশীলনী তেরো দশমিক একের পাঁচ ছয় সাত তিনটা অঙ্ক আমরা আজকে করব। এই অঙ্কটা মূলত ধারার একটা অঙ্ক। তার মধ্যে আমাদের এই অঙ্কটিগুলো করতে আমাদের এই দুইটা সূত্র লাগবে, এক নম্বর সূত্র, দুই নম্বর সূত্র। সূত্রগুলো মুখস্থ না পারলে মুখস্থ না পারলে আমরা এদের অঙ্ক পারবো না। তাহলে এনতম পদের সূত্র কি? এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus one into d, a plus n minus one into d. আর এনতম পদের সমষ্টি, সমষ্টি সমষ্টি বা যোগফলের কথা বললে আমাদের সূত্র হবে n by two into n by two into two a plus n minus one into d. সূত্র হচ্ছে n by two into two two n by two into two a plus n minus one into d. তাহলে আমরা যদি প্রথমে পাঁচ নম্বর অঙ্কটা করি, পাঁচ নম্বর অঙ্কটা আমাদের কি বলছে? প্রথমে টু প্লাসের টু মাইনাসের ফাইভ মাইনাসের বারো মাইনাসের উনিশ, ধারাটির সাধারণ অন্তর, ধারাটির সাধারণ অন্তর এবং বারোতম পদ নির্ণয় করো। সাধারণ অন্তর এবং বারোতম পদ নির্ণয় করো। তম পদের সূত্র বললে আমরা লিখবো এক নম্বর সূত্র, তম পদ, তম পদের কথা বললে আমরা এক নম্বর সূত্র লিখবো a plus n minus one into d. আর আমাদের যে এর মানটা আছে, এর মানটা হচ্ছে ধারার প্রথমে যে পদটা থাকবো, এর মানটা হচ্ছে ধারার প্রথমে যে পদটা থাকবো। যেমন আমরা যদি পাঁচ নম্বর অঙ্কটা করি তাহলে আমাদের প্রথমে আছে টু, তাহলে এর মান হবে টু। আর যদি ডি, ডি এর মানটা হচ্ছে ডি হচ্ছে আমাদের অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তর হচ্ছে ডি। ডি এর মানটা আমরা কিভাবে ব্যবহার করবো? দ্বিতীয় পদ যেটা থাকবে, যেমন এখানে আছে দ্বিতীয় পদ মাইনাসের ফাইভ, তো মাইনাসের ফাইভ থেকে টু বিয়োগ করলে যেটা হবে, মাইনাসের ফাইভ থেকে টু বিয়োগ করলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের সাধারণ অন্তর। সাধারণ অন্তরে ডি দ্বারা প্রকাশ করে। আমাদের এই অঙ্কের ক্ষেত্রে প্রথমে দুইটা কাজ আমাদের করতেই হবে। যেমন প্রথম কাজটা হলো আমাদের লিখতে হবে ধারার ধারার প্রথম পদ এ, প্রথম পদের এ দ্বারা প্রকাশ করে। এই ওদের অঙ্কগুলো করতে আমাদের ধারার প্রথম পদ এ, এইটা এই কথাটা লিখতেই হবে, মানে প্রত্যেকটা অঙ্কের মধ্যে এই কথা লিখতেই হবে। প্রথম পদ এ, প্রথম পদ এ ইকুয়াল টু কত আছে? টু। প্রথম পদ এ ইকুয়াল টু আছে টু। তারপর আমাদের লিখতে হবে ধারার সাধারণ অন্তর, সাধারণ অন্তর আমরা ডি দ্বারা প্রকাশ করি, ডি ইকুয়াল টু ডি। সাধারণ অন্তরের আমরা ডি দ্বারা প্রকাশ করি, তো ডি সাধারণ অন্তরের নিয়ম হচ্ছে কি দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তাহলে আমরা দ্বিতীয় পদ, এই যে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, এটা হচ্ছে আমাদের সাধারণ অন্তর নির্ণয়ের সূত্র, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ আমাদের এখানে কত আছে? দ্বিতীয় পদ আছে মাইনাসের ফাইভ, লিখলাম মাইনাসের ফাইভ। দ্বিতীয় পদ থেকে কি প্রথম পদ বিয়োগ, তাহলে বিয়োগ প্রথম পদ, প্রথম পদ আছে কত? Two, two.
তাহলে মাইনাসের মাইনাসে মাইনাসে আমাদের কি হয় প্লাস, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, তো মাইনাস মাইনাসের ফাইভ আর মাইনাসের টু মাইনাসের সেভেন। আমরা যদি এভাবে করি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে দুইটা যোগ করলাম পাঁচ আর দুই কত সাত, সাত বড় সংখ্যার আগে কি আছে মাইনাস, তাই আমাদের মাইনাস। আমাদের অঙ্কের মধ্যে ডাকের মধ্যে কি বলছে ধারাটির সাধারণ অন্তর এবং বারোতম পদ নির্ণয় করো। তাহলে আমাদের সাধারণ অন্তর কত পাইছি মাইনাসের সেভেন, মাইনাসের সেভেন। এখন আমাদের বারোতম পদ, বারোতম পদ আমরা আগে দেখেছি যে এনতম পদের সূত্র, তম পদ বললে আমাদের এক নম্বর সূত্র লিখতে হবে, যে সূত্র এন এনতম পদ A plus N minus one into D. তাহলে আমাদের এখন আমরা যদি বারোতম পদ এন তম পদ equal to A plus N minus one into D, তাহলে আমাদের ডাকের মধ্যে কি বলছে বারোতম পদ, তাহলে আমাদের এন এর মানটা হবে বারো, এন এর মান কত হবে বারো, তাই বারোতম পদ ইকুয়াল টু এ, এর মান আমরা কত পাইছি, এর মান পাইছি আমরা টু, এটা হচ্ছে প্রথম পদ, প্রথম পদে এর মান কত পাইছি টু প্লাস এন, এন এর মান কত পাইছি আমাদের এন তম পদ, এন তম পদের জায়গায় কি হচ্ছে বারোতম পদ, তাহলে এন এর মানটা হবে বারো, এন এর মান হবে বারো, তাহলে বারো মাইনাস ওয়ান ইন্টু আছে ডি, ডির মান আমরা কত পাইছি মাইনাসের সেভেন, ডির মান কত পাইছি মাইনাসের সেভেন, মাইনাসের সেভেন বা বা না এখন equal to equal to plus এগারোতে এক বিয়োগ করলে তাই আমাদের এগারো ইন্টু থাকতেছে মাইনাসের সেভেন, মাইনাসের সেভেন। তাহলে আমরা যেখানে ইকুয়াল দিই টু প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস হইতেছে আর সাত, সাত এগারো সাতাত্তর, সাতাত্তর। এখন আমরা যদি ক্যালকুলেটরটা করি টু মাইনাসের সাতাত্তর ইকুয়াল টু কত মাইনাসের পঁচাত্তর, মাইনাসের পঁচাত্তর। এটাই আমাদের পাঁচ নম্বরের উত্তর এগুলো। এখন আমাদের আমরা করবো এখন আর বইয়ের মধ্যে যে অনুশীলনী তেরো দশমিক একের ছয় আর সাত অঙ্ক আছে, দুটোটা মানে দুটোটা এক নিয়মিত। আমরা যদি এখন দেখি আমরা দেখতে পাচ্ছি তেরো দশমিক এক অনুশীলনের ছয় আর সাত নম্বর অঙ্ক একের সেম, এক একই নিয়মের অঙ্ক। তাহলে যে একটা অঙ্ক করে দিই তাহলে আমরা তোমরা দ্বিতীয় অঙ্কটাও করতে পারবা। তাহলে প্রথমে আমাদের কি বলছে আট প্লাস এগারো প্লাস চোদ্দ প্লাস সতেরো ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই, কোন পদ তিনশো বিরানব্বই, কোনতম পদ, কোন পদ মানে এনতম পদটা আমাদের নির্ণয় করতে হয়েছে, কোনতম পদ মানে এনতম পদ, কোন ধারার মধ্যে যদি কোনতম পদ নির্ণয় করতে বলে তাহলে আমরা এনতম পদটা নির্ণয় করবো। তাহলে এনতম পদটা কিভাবে নির্ণয় করবো, আমরা প্রথমে বলছিলাম মানে ধারার মধ্যে প্রথমে দুইটা কাজ করতে হবে। ছয় নাম্বার সমাধান, ধারার প্রথম পদ এগুলো প্রথম পদ কত আছে এইট, সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি ইকুয়াল টু দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ থ্রি। মূল কথা বলতে এই অঙ্কটা হচ্ছে ধারা, ধারা হচ্ছে দুই প্রকার, সমান্তর ধারা গুণোত্তর ধারা। সমান্তর ধারার ক্ষেত্রে হচ্ছে এই নিয়ম, সমান্তর ধারার ক্ষেত্রে তেরো দশমিক একের যে অঙ্কগুলো আছে সবগুলো সমান্তর ধারা, আর তেরো দশমিক দুইয়ের মধ্যে যে অঙ্কগুলো আছে সব হচ্ছে গুণোত্তর ধারা। আর সমান্তর ধারার ক্ষেত্রে প্রথমে দুইটা কাজ করতে হইব, মানে যে কোনো অঙ্কের ক্ষেত্রে সমান্তর ধারা করবার গেলেই এই দুইটা করতে হইব। ধারার প্রথম পদ এ ইকুয়াল টু আর ধারার সাধারণ সাধারণ অন্তর ডি এত। তাহলে কি বলছে আমাদের এন তম পদ, ধারাটির কোনতম পদ এত, মানে কোনতম পদ এত, কোনতম পদ কততম পদ তিনশো বিরানব্বই, ধারাটির কততম পদ তিনশো বিরানব্বই, এটা আমাদের এখানে নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের যদি এই এন তম পদ, এন তম পদ A plus N minus one into D, এর মান কত পাইছি আমরা আট, প্লাস এন এর মান নাইন প্লাস ওয়ান ডি, ডির মান কত পাইছি থ্রি, ডির মান পাইছি থ্রি। এখন যদি করি D plus three N minus three, এখন কি হইতেছে এইট, মানে এটা থেকে মাইনাস থ্রি বি করলে কত থাকে five plus three N, three N. এখন আমাদের প্রশ্নের মধ্যে কি বলছে, কোনতম পদ ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই, কোন পদ তিনশো বিরানব্বই, তাহলে এন তম পদ, এন তম পদ সমান আমরা কত পাইছি তিনশো বিরানব্বই। প্রশ্ন মতে এন তম পদ, এন তম পদ সমান কত আছে এইট প্লাস এগারো প্লাস, মানে এভাবে দেওয়া আছে ধারাটির কোন পদ এত, কোন পদ এত, মানে এন তম পদ ইকুয়াল টু কত দেওয়া আছে তিনশো বিরানব্বই। এন তম পদের সূত্র কি A plus N minus one to D equal to তিনশো বিরানব্বই। আমরা যদি এটা সমান লিখি তাহলে হলো প্রশ্ন মতে হবে, প্রশ্ন মতে five plus three N equal to তিনশো বিরানব্বই বা থ্রি এন ইকুয়াল টু তিনশো বিরানব্বই মাইনাস ফাইভ বা থ্রি এন ইকুয়াল টু তিনশো বিরানব্বই মাইনাস ফাইভ ইকুয়াল টু তিনশো সাতাশি, তিনশো সাতাশি হলো যদি আমরা বা এন ইকুয়াল টু তিনশো সাতাশি এলা তিনটা ভাগ করি তাহলে আমাদের এন ইকুয়াল টু তিনশো সাতাশি ভাগ থ্রি ইকুয়াল টু একশো উনত্রিশ। একশো উনত্রিশতম পদ হচ্ছে আমাদের তিনশো বিরানব্বই। এটা কীভাবে করছি, আমাদের নির্ণয় করতে বলছে ধারাটির কোনতম পদ তিনশো বিরানব্বই। ছয় নম্বর অঙ্ক, ছয় নম্বর আর সাত নম্বর অঙ্ককে সেম এক রকমের অঙ্ক। আর ধারা সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের প্রথমে দুইটা কাজ করতে হবে, ধারার প্রথম পদ এবং সাধারণত ডি, এটা যে কোনো ধারার ক্ষেত্রে বার করতে হবে, মানে সমান্তর ধারার ক্ষেত্রে। তাহলে ধারার এন তম পদ, এন তম পদ সূত্র আমরা কি জানি, A plus N minus one into D. এখান থেকে আমাদের এন এর মানে এন এর মানটা বার করতে বলছে, তাই আমাদের এন তম পদটা নির্ণয় করতে বলছি, নির্ণয় করছি। এখন নির্ণয় করার পর তারপর প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমাদের কি দেওয়া আছে, কোনতম পদ এত, মানে কোনতম পদ, তাহলে এটা আমাদের এন তম পদেরটা আমাদের এটা বার হয়েছে ফাইভ প্লাস থ্রি এন, এটা বার হয়েছে। তাহলে ফাইভ প্লাস থ্রি এন প্রশ্ন মতে, এবং প্রশ্ন মতে ফাইভ প্লাস থ্রি এন সমান কত দেওয়া আছে প্রশ্নের মধ্যে তিনশো বিরানব্বই, তিনশো বিরানব্বই দেওয়া আছে। তাই তিনশো বিরানব্বই লেখা প্রশ্ন মতে তিনশো বিরানব্বই, তারপর এখানে প্লাসের ফাইভ আছে, সমান ওই পাশে গেলে মাইনাসের ফাইভ, তাহলে তিনশো বিরানব্বই থেকে তিনশো বিরানব্বই থেকে ফাইভ মাইনাস করলে তিনশো তিনশো সাতাশি সাতাশি আর থ্রি এন, থ্রি এন তাহলে ইয়া থ্রি এন আছে এখানে গুণ আকারে, তাহলে থ্রিটা ওই পাশে গেলে ভাগ আকারে, তাই নিচে চলে গেছে তিনশো সাতাশি ভাগ থ্রি, তো তিনশো সাতাশি তিনটা ভাগ করলে একশো উনত্রিশ, এটাই উত্তর।